মাকে গাছতলায় ঠাঁই দিল মেয়ে, অমানবিক কাণ্ড উখড়ায়। মাকে দেখেও বাড়িতে জায়গা দিল না গুণধর ছেলে আর বৌমা। সারা রাতই কাটল চেয়ারে বসে গাছতলায়। andal এর উখড়ায় চঞ্চনি এলাকায় এই ঘটনা এলাকাবাসীরা দেখতেই শুরু হয় নিন্দার ঝড়। মেয়ে, জামাই, ছেলে, বৌমা কেউই জায়গা দিল না বৃদ্ধা মাকে। কিছুদিন আগেই মাকে মেয়ে অঞ্জনা বাগদি তার শ্বশুরবাড়ি জামুরিয়া নিয়ে যান। মায়ারানী বাগদির দাবি, বৃহস্পতিবার বিকেল চারটের সময় মেয়ে টোটোতে চাপিয়ে সুবোধের বাড়ির সামনে গাছতলায় একটি চেয়ারে বসিয়ে রেখে চলে যায়। চেয়ারে বসে না খেয়ে সারা রাত কাটাতে হয়েছে বলে দাবি অঞ্জনা দেবীর। বেশ কিছুদিন ধরেই মেয়ের কাছেই ছিলেন মায়ারানী বাগদি। সেই মেয়েই টোটোতে চাপিয়ে মাকে ছাড়ল দাদার বাড়ির সামনের গাছতলায়। মায়ারানী বাগদির তিন ছেলে আর এক মেয়ে। দুই ছেলে ইসিএল কর্মী ছিলেন আর এক ছেলে সুবোধ বাগদি একটি দোকানের কর্মী, আর এক মেয়ের বিয়ে হয়েছে জামুরিয়া এলাকায়। বৌমা ভারতী বাগদির দাবি, আমরা বের করিনি। বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ ননদ আর ভাসুরের মেয়ে মিলে আমাদের বাড়ির বাইরে শাশুড়িকে নামিয়ে চলে যায়। আমাদের বলেও যায়নি বাড়ি ঢোকানোর জন্য। সারা রাত খায়নি তো কি হয়েছে, আমাদের তো বাড়ি ঢোকানোর জন্য বলেনি ননদরা, সেই জন্যই আমরা বাড়িতে ঢোকাইনি।
দিয়েছেন?
আমরা তো বাইর করি নি, মানে আমি তো ঘর থেকে বেরিয়েছি, দিয়ে বেরিয়ে আর করে দেখছি যে ওকে নামাইছে ইয়াতে অটোতে। তখন আমি ঘর, আমার ননদ ননদ আর ভাসুর মেয়ে, বুঝলে?
কে নামাচ্ছে? আচ্ছা,
ওরা নামিয়ে দিয়েছে?
হ্যাঁ, এই এই এখানে নামাই দিয়ে গেছি চারটার সময়,
কখন নামিয়েছে?
কবে?
কবে?
সন্ধ্যাবেলায় চারটা।
কাল কালকে দিয়ে তারপরে
হ্যাঁ। তারপরে খুব ঝগড়া ঝগড়ি হইলো, খুব ঝামেলা হইলো, দিয়ে রেখে দিয়ে চলে গেল, আর ঘুরে এলো না।
আপনারাও ঢুকতে দেননি আর?
না ঢুকতে দেবো কি করে? ওই তো তোমার এদিকে বললুম যে মুসলিম ঘরে ঢুকেছিল, ওকে চার মাস দু মাস তিন মাস ধরে তো মুসলিম ঘরে ছিল, কি করে ঢুকতে দেবো? আমাদেরকে তো বলে নিয়ে যায়নি, আর আমরা জানি না।
আপনার তো শাশুড়ি এখন পর্যন্ত খায়নি কিছু, কি বলবেন?
খাবার খায়নি তো কিছু,
খাবার খাইনি তো কি করবো? ওরা তো ওরা ও তো বিচার নেই যে ভাই বলে দিন যাই যে ওরা ঘর ঢুকাও, ওরা তো বিচার আছে।
মানে ওরা না বলে দেওয়ার জন্য আপনি তার জন্য ঢোকাচ্ছেন না নাকি?
হ্যাঁ, যে বলিয়ে যেত, ওরা বলছে ঘর খালি করো, ঘর খালি করো। আমি যে লোন নিয়ে দশ হাজার টাকা লোন নিয়ে আমি ঘরটা পরিষ্কার করলুম। আচ্ছা ঠিক আছে, ওটা মানছি যে ওটা বাদ দাও, কিন্তু এই যে আমি ঘরে কাজ করেছি, ঘর পরিষ্কার করেছি, যখন ঘর ভাঙলুম ওই যে দিয়াল ইয়া ওয়ারি বেটে, আর ওই ধারে দিয়াল কাটালুম আমার শাশুড়ি।
এই ঘরটা কার? ঘরটা কার? ওয়ারি মানে? ওয়ারি মানে কার? আচ্ছা,
ঘরে থাকছে না এখন, থাকতে দিচ্ছে না।
না থাকতে দেবে না কেন? ছিল তো, ছিল এখানে ছিল, দু মাস পরে নিয়ে চলে গেল।
না, এই যে বাইরে বসে আছে এখন যদি কিছু
আর তো বাইরে বসে আছে, আমরা কি করব?
মানে এটা দেখতে দেখতে খারাপ লাগ দেখতে খারাপ লাগছে না এটা যে
খারাপ তো লাগলে কি করব? ও যে অমন জাতের ঘরে ঢুকিয়েছে তো কি করব বলো?
এখন এখন পর্যন্ত কিছু খায়নি।
বলো। ওকে তুমি সুধা যে কেন গিয়েছিল, ওকে তো মানা করলাম যে যেও না।
না খেয়ে বসে।
সেবার সেদিন যেদিন গেল সেদিন তো খুব ঝগড়া করে নিয়ে গেল, খুব ঝামেলা করে নিয়ে গেল ননদে আর ভাসুর মেয়ে।
কি নাম আপনার?
আমার নাম ভারতী বাগদি।
এরকম ধরেন বড়া যা করতে পারবারে, কিন্তু মেয়েদেরকে তো রেখে যেতে হয় না। মেয়েগুলো কেন মেয়েগুলো কেন ফেলে গেল? মেয়ে তো কোনোদিন ফেলে যেতে পারবে না।
কখন থেকে আছে এরা?
কালকে সাড়ে পাঁচটা থেকে আছে এখানে পড়ে।
আপনারা দেখছেন?
হ্যাঁ, দেখছি, কি করবো, ধরেন কোনো তো কিছু করার নাই।
মানে বাড়- বাড়ির লোক খাওয়া দাওয়া দিচ্ছে?
আমরা করতে যাব, কেউ অন্য কেউ এসে বলবে কি তোমার কেন করছো, এরকম বলবে না, ওই জন্য কিছু বলতে না।
খাওয়া দাওয়া দিয়েছে?
না, আমরা দেখিনি
ও।
খাওয়া দাওয়া। আমাদেরকে ডাকছে এই করে দে, করে দে, কিন্তু আমরা ভয়ে করতে পারছি না। বলবে কি কেন করছো, তোমরা ঢুকাও, ওই জন্য কিছু বলতে পারছি না।
কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো বলেন, ওদের ওরা বুঝবে। আর যদি না ধরেন ওরা না রাখে তো বৃদ্ধাশ্রমে দিয়ে দেন, মেয়েদেরকে জিজ্ঞেস করেন।
है, हम लोग सुने हैं, बाहर से सुने हैं, हम तो दूर रहते हैं, सुन के आए हैं तो हम बोले, लेकिन ये अच्छा नहीं है, इसका विचार होना चाहिए। ये एक बहुत घृणा वाला बात है।
कब से ये बैठा हुआ है?
ये कल सुने साढ़े चार बजे से बैठा हुआ है, ना खाना खाया ना पानी पिया है। पानी और बिस्कुट का डिब्बा उसका झोला में है, वही खा के रह रहा है।
ये पानी गिर रहा है, उसी में बैठा हुआ है, पानी गिर।
हाँ, इसी में है, कोई घर ढुकाया भी नहीं है और कोई ढुकाने भी नहीं चाहेगा डर से कि हो सके कोई ऊपर से लोग चाप पर घर वाला लोग बोलेगा, इसलिए डर से कोई नहीं कुछ कर रहा है।
ও, খাবার দাবার কি খেয়েছো?
আর একটা বাবু খাবার খায়নি, ঘরে খেয়ে আছে।
ও, কে পৌঁছে দিয়ে গেল তোমাকে এখানে?
আমার বিটি এসেছিল,
দিয়ে
নাতনি এসছে।
বিটিয়া নাতনি এসেছিল। বলছি ইয়ে উম, আহ, ছেলে ঢুকতে দেয়নি বাড়িতে?
না,
কি বলছে?
ছেলে আর ঢুকেইনি।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় andal থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে বাড়িতে জায়গা পায় অঞ্জনা দেবী।